কে জানে কার ইচ্ছে মতো কে মরে কে বাঁচে, কে জানে কার প্রাণ ভোমরা অন্য কারো কাছে, কে হয়েছে ব্যথার মলম অন্য কারো জ্বরে, আলো দিতে ফুরিয়ে গেল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো তোমাদের সকলকে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে আজকে আরো একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আর ব্লগটা স্টার্ট করেছিলাম খুব সকাল সকাল, ওই সকাল 5টার দিক থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। মানে ঘুম থেকে উঠে যে সমস্ত কাজবাজ করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওতে কিন্তু শেয়ার করব যে আমি কেন আমার শ্বশুরবাড়িতে কোনো কাজ করি না, ঘরটা ভেঙে দুটো করি না, গোয়াল গোবর করি না, রান্না করি না, কেন এসব করি না। অ্যাকচুয়ালি এই কথাগুলো আমার না, কিছু মানুষের বক্তব্য। তো তাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও কিন্তু তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো কন্টিনিউ করতে থাকো। জানো তো বন্ধুরা, আজকে সকালটা আমার একটু অন্যরকম ভাবে শুরু হয়েছে। মানে এই যে গেট খোলা নিয়ে, বাড়ির সমস্ত গেটগুলোই আমাকে খুলতে হয়েছে। আমি সবার আগে উঠেছি, অন্যদিন বাবা খোলে। তো শ্বশুরমশাই শাশুড়িমা বাড়িতে নেই, তাই সমস্ত দায়িত্বই আমার। যেহেতু বাড়ির বউ, তাই সব দায়িত্ব বাড়ির বউয়ের। তো ওই জন্য সকাল সকাল উঠে আগে দেখলে যে ঝাড় দিচ্ছিলাম। তো ঝাড় দিতে ভাবলাম কিছুটা ঝাড় দেওয়া হয়েছিল, মানে ঘরগুলো। তো ওইগুলো ঝাড় দিয়ে ভাবলাম চলো বাসনগুলো আগে নামিয়ে নিই, নামিয়ে রেখে ভিজিয়ে রেখে দিই, তাহলে মাজতে সুবিধা হবে। তারপরে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। আর ছেলে ওইদিকে এখনো ঘুমোচ্ছে, আর ছোট বাপন কেউ ওঠেনি। আমি উঠে সমস্ত কাজ আগে সেরে নিচ্ছি। কেননা কি বলতো, আমাদের উঠোনটা বড়, দোকানের সামনে দুটো দোকান, দোকানের সামনে গোডাউনের সামনে সমস্ত কিছু ঝাড় দিতে হবে। তো ওই জন্য আমি আগে উঠে সমস্ত কিছু করে নিচ্ছি। আর ছেলে উঠে পড়লে তখন সম্ভব না, কারণ ছেলে সকালবেলা উঠে একটু ঘ্যান ঘ্যান করবে। তো ওই জন্য ভাবলাম চলো আমি কাজটা সেরে নিই, বাবু ঘুম থেকে উঠতে উঠতে, ওই জন্য উঠে পড়েছি। আর তোমরা তো দেখতে পেলে যে আমার ওইদিকে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম পিছনের দিকে, মানে আমাদের বাড়ির পিছনের দিকে, যেখানে আমাদের গরু বাছুর বাঁধা থাকে। তো সেই জায়গাটা এখন পরিষ্কার করব। এখানে কালকে যেহেতু বিকালবেলায় গরু বাঁধা ছিল, ওই জন্য গোবর আছে আর একটু নোংরা হয়ে পড়ে আছে, চারা টারা পড়ে আছে। তো সেগুলো তুলে পরিষ্কার করে রেখে দেবো, গরু বাঁধা হবে এখানে। তো চলো আমি পরিষ্কার করে নিই।
তারপর দেখো উঠোনে মাদুলি দেওয়াও কমপ্লিট, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই জন্য ভাবলাম চলো এখনই একটু তুলে নিই।
ঘুম থেকে উঠে এখানটা হয়। চলো বাথরুমে যাবে, চলো ওইদিকে যাও।
তো তারপরে চলে আসলাম গোয়াল ঘরে, গোয়াল কাড়বো। তো গরু বার করে দেওয়া হয়ে গেছে, ওই জন্য ভাবলাম চলো একবারে সমস্ত কাজ এক পিঠে হয়ে করে নিই। ওই জন্য এখন চলে আসলাম গোয়াল ঘরে, গোবরটা ফেলে দেবো। আর ছেলে উঠে পড়েছে, ও আমার কাছেই দাঁড়িয়ে আছে। আজকে ভিডিওটা যে জন্য করা সেটাই শেয়ার করি। অ্যাকচুয়ালি অনেকের ভাবনা যে চাকরি মানে বউরা কোনো কাজ করে না, শ্বশুর শাশুড়িকে দেখে না, রান্না বান্না করে না, গোয়াল গোবর করে না, মানে এরকম নানান নানান মানে কি বলবো, মানে তোমার বিরুদ্ধে অভিযোগ, মানে মানুষের মুখে মুখে এরকম অভিযোগ, মানে বিশেষ করে যাদের বর চাকরি করে, বিশেষ করে তাদের ক্ষেত্রে এই জিনিসটা হয়, মানে প্রায় প্রত্যেক ফ্যামিলিতেই হয়। তবে যাদের বাড়িতে যার বর চাকরি করে তাদের যেন মানে এই অভিযোগগুলো বেশি। মানে এই একটা অভিযোগ যেমন সবসময় শোনা যায় যে সবসময় বাবার বাড়ি পড়ে থাকে, শ্বশুর বাড়ি থাকে না, কাজ করে না। আবার তার উপর যদি কেউ ভিডিও করে তার উপর বলবে যে সবসময় ফোন নিয়ে বসে থাকে। মানে আমার ক্ষেত্রে বলছি আমি, যে আমার ক্ষেত্রে যেসব কথাগুলো হয় যে সারাদিন ফোন নিয়ে বসে থাকি, কোনো কাজকর্ম করি না, গোয়াল গোবর করি না, রান্না বান্না করি না, এইসব মানে শুনতে পাই আমি, জানো তো। এইসব নিজেদের লোকেরাই কিন্তু বলে, নিজেদের মুখে শুনেছি, নিজেদের মুখে শুনেছি নিজের নিন্দের কথা। তো যাই হোক, এদিকে দেখো কত সুন্দরভাবে আমি গোয়ালটা পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার কিন্তু সমস্ত বাসন ফাসন সব মাজা হয়ে গেছে, ওইদিকে গরু বার করে দেওয়া হয়েছে। তো চলো এবার অন্যদিকে যাই।
সকালের মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট হলো। এরপরে গাটা ধুয়ে নেবো। তারপরে এখনও কিন্তু তুলসী তলায় জল দেওয়া হয়নি, যেহেতু গা ধোয়া হয়নি। তো চলো গাটা ধুয়ে নিই, তারপরে আবার
তারপর জামা কাপড় ধুয়ে চলে আসলাম ওপরে ঠাকুরকে মিষ্টি জল দিতে। তার আগে ওপরের ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের ওপরে সেভাবে আসা হয় না, মানে আমার আসা হয় না, আমি ওই শুধুমাত্র ঠাকুরকে মিষ্টি জল দেওয়া আর সন্ধ্যা দেখানো ছাড়া আসে না। আগে তো সবসময় উপরেই থাকতাম, মানে উপরেই কাজ ছিল, উপরেই ঘর ছিল যখন, আর এখন তো নিচে চলে গেছে, ওই জন্য আর উপরে উঠতেও ইচ্ছা করে না। সত্যি বলছি, উপরে একদম উঠতে ইচ্ছা করে না। তো এখন ঠাকুরকে মিষ্টি জল দিয়ে নিচ্ছি, পুজোটা।
তাহলে এই যে এখন বাবুকে খাওয়াবো। তো বিছানাটাও ঠিকঠাক করে তোলা হয়নি, ওকে খাইয়ে দেয়নি, তারপরে ঠিকঠাক করবো। আর এইদিকে দেখতে পাচ্ছ কুলারটা কালকে বার করেছি, মানে এত গরম পড়ছিল না, প্রচণ্ড গরম পড়ছিল, ওই জন্য কুলারটা বার করতে হয়েছে।
আয় বাবা, আয় বাবাই, বাবু।
ছেলেকে খাইয়ে দেয়। এদিকে দেখো আমি সমস্ত কিছু করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি, মানে সকালের খাবার জন্য ভাত আর একটা আলুর তরকারি আর আলু সেদ্ধ সকালের জন্য। আর এখন আমি তরকারি কেটে নিচ্ছি দুপুরের জন্য, আমি কেটে রেখে দিচ্ছি, কারণ মানে আমার কি বলতো, আমি সব কাজ এগিয়ে রাখবো, এটাই আমার চিন্তা। তো এখানে দেখো ডিম হবে আর হবে একটা সমস্ত কিছু দিয়ে রসা।
তো বাবুকে ঘুমটা পাড়িয়ে দিলাম, এবার যাবো আমি খাওয়া দাওয়া করে কাজগুলো সেরে নেবো, তারপরে আবার রান্না বসাতে হবে। তো চল,
এখন বেলা 10টা বেজে গেছে, আমাদের সবার খাওয়া কিন্তু হয়ে গেছে, ছোট বাপন আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর ওই জন্য ভাবলাম চলো ঘরটা এখন মুছে নিই একবারে, তারপরে বাদ বাকি কাজ সারবো। আর রান্নার তো চিন্তা নেই, কেননা সমস্ত জোগাড় করে রেখে দিয়েছি, শুধুমাত্র স্নান টান সেরে রান্নাটা বসিয়ে দিলে হয়ে যাবে। তো ওই জন্য ঘরটা মুছে নিচ্ছে এখন। তারপর চলে আসলাম খোয়ারে, কারণ সকালে গরু বাঁধা হয়েছিল, সেহেতু গোবর হয়েছে, গোবর তুলতে আসলাম। আর খোয়ারটা ঝাড় দিয়ে নেবো, কিছুক্ষণ পর আবার গরু বাঁধা হবে, এই বেলা 1টার দিকে গরু বাঁধা হয়। তো এখন এটা পরিষ্কার করে নিই। আর আশা করি যারা এই কথাগুলো বলো তাদের মুখ বন্ধ করতে পারবো কি পারবো না জানি না, তবে এটুকু নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে চুমকি বসে খায় না।
তাদের।
মানে আমি শুনেছি আমার নিজেদের লোকেরাই বলে যে কিছু করে না, ওর শাশুড়ি সব করে, হ্যান ত্যান, শাশুড়ি তো অনেক রকম কথা শুনেছি। তো একটা কথা বলি, আমরা বাড়িতে দুটোই মেয়ে, আমি আমার শাশুড়ি মা, তো মেয়েদের কাজ এই দুজনেই ভাগ করে নিই। আমি আমার কাজ করি, আমার শাশুড়ি মা আমার শাশুড়ি মার কাজ করে। তো এতে তোমরা কি বললে না বললে তাতে আমার যায় আসে না। তো যাই হোক, আর তোমাদের একটু বলেই দিই আমার শাশুড়ি মা শ্বশুরমশাই কোথায় গেছে। ওনারা গেছেন তীর্থ মৎসবে। তো আজকে সমস্ত দায়িত্বটাই আমাকে পালন করতে হবে, আর আমি হয়তো সেই দায়িত্বটা পালন করতে পারবো বলে কিন্তু ওরা সেই ভরসা করেই কিন্তু গেছে। ওরা গেছে কালকে, আজকে সন্ধ্যাবেলায় বাড়ি আসবে। তো পুরো একটা দিন কিন্তু সব দায়িত্ব আমার উপর ছেড়ে গেছে। আর তারপরে দুপুরবেলায় রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো গ্যাসে এই যে রসাটা হচ্ছে, মানে রসা বা শুক্তো যা বলবো। আর এদিকে করেছি ডিমের ঝোল, কারণ বাপন অনেক ফাটা ডিম নিয়ে এসেছিল, তো ওই জন্য ডিমের বড়া করে ঝোলটা করে ফেলছি।
সেই রান্না করতে করতে তোমাদের সাথে শেষ কথা হয়েছে। আর এখন বাজে বেলা 4টে, বিকাল হয়ে গেছে। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, ওর সাথে আমিও ঘুমিয়ে গেছিলাম। সেই করতে করতে তখন কথা হয়েছে, তারপরে এতটাই ব্যস্ত ছিলাম আর ক্যামেরা করা হয়নি, মানে বেলা হয়ে যাচ্ছিলো। যেহেতু মা বাড়িতে নেই, সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে, সব দিকটা আমাকে দেখতে হচ্ছে। তো রান্নার পর সমস্ত বাসন টাসন ধুয়ে রান্নাঘর মুছে আবার সবাইকে খেতে দিলাম। তারপরে ছেলে জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করলাম। তারপর বাবুকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছিলাম। তারপরে আমি স্নান টান করলাম, করে ওকে যখন ঘুম পাড়াতে গেছি আমিও ঘুমিয়ে গেছি। তারপরে ওকে ঘুম পাড়ানোর 1 ঘন্টা পর ঘুম ভেঙেছে আমার। তারপর ভেজা মাথা নিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে ঘুম ভাঙার পরে উঠে ভাত খেলাম। আর ছেলে মাঝে মাঝে উঠে পড়ছে, এবার হয়তো উঠে পড়বে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।